তোমার মুখের হাসি মন নিয়েছে কারি, কেমনে ভুলিব বলো তোমারি। ও আমার লাবণী, কেন কথা দিলি, এখন আমি ধুকে ধুকে মরি। ও আমার লাবণী, কেন কথা দিলি, এখন আমি ধুকে ধুকে মরি। আগে বিয়ে করেছি, বিপদে যে পড়েছি, এতদিন কোথায় ছিলে তুমি? আগে বিয়ে করেছি, বিপদে যে পড়েছি, এতদিন কোথায় ছিলে তুমি? ও আমার লাবণী, কেন কথা দিলি, এখন আমি ধুকে ধুকে মরি। তোমার মুখের হাসি মনে এসে কারি, কেমনে ভুলিব বলো তোমারি। তোমার মুখের হাসি মনে এসে কারি, কেমনে ভুলিব বলো তোমারি। ও আমার লাবণী, কেন কথা দিলি, এখন আমি ধুকে ধুকে মরি। আমার লাবণী, কেন কথা দিলি, এখন আমি ধুকে ধুকে মরি। কেন আল্লাহ দিলি দুই চোখেরই আলো, লাবণীকে ছাড়া আমার লাগে না তো ভালো। কেন আল্লাহ দিলি দুই চোখেরই আলো, লাবণীকে ছাড়া আমার লাগে না তো ভালো। তোমার মুখের হাসি মনে এসে কারি, কেমনে ভুলিব বলো তোমারি।
আমার লাবণী কেন কথা দিলি? ও আমার লাবণী কেন কথা দিলি? কেমনে ভুলিব বলো তোমারি? ও আমার লাবণী কেন কথা দিলি? কেমনে ভুলিব বলো তোমারি?